আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই ইচ্ছা ছিল বাজারে গিয়ে পাটের আপডেটটা দেব, তবে আমার সহকর্মী তুফাজিল ভাই একটু সমস্যার কারণে আমরা রেডি হয়েও বাজারে বের হইতে পারিনি। তারপরেও অনেকের রিকোয়েস্ট আছে যে আমরা আপডেটটা জেনে দিই। আমরা তারপরে আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে আপডেটটা রেডি করছি। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজার ছিল। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল সাড়ে সাতটা থেকে মেলে, এই কারণে আমরা আপডেটটা একটু দিতে দেরি হইল। তবে কিছু কথা যে আমরা বছরের শুরু থেকেই বলে আসতেছিলাম যে পাটের ফলন কম হয়েছে, বিশেষ করে যাদের জমি একটু নিচু এলাকায় জমিগুলো বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাওয়ার কারণে পাটের ফলন গতবারের তুলনায় প্রায় অর্ধেক হয়েছে। আর যেখানে কিছু উঁচু জমি আছে, উঁচু জমিতে ফলন একটু ভালো হইলেও যে এভারেজে পাটের উৎপাদন গতবারের তুলনায় অর্ধেক হয়ে গেছে। এবং আমরা সবসময় কৃষকদের কাছে জিজ্ঞেস করি যে পাটের ঘরে পাট কেমন আছে, তারা বলে যে পাটের উৎপাদন কম হওয়ার কারণে ঘরে খুব একটা পাট নাই। তারপরে কিছু কিছু কৃষকের ঘরে কিছু কিছু পাট আছে, যারা সারা বছর বিক্রি করার পর অল্প কিছু পাট রেখে দেয়। এই পাটটা আছে শুধুমাত্র এই যে পেঁয়াজের সিজনে তাদের টাকা লাগে, অনেকে তারা ব্যাংকিং এসে এই নিজের ঘরে রাখতে সুবিধা মনে করে। এই কারণে কিছু পাট হয়তো আছে, এই পাটগুলো হয়তো যখন পেঁয়াজ লাগাবে সামনে তখনই বিক্রি করবে। আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে পাটের আপডেট জেনেছি। আজকেও শুনছি যে অ্যাভেলেবেল হচ্ছে একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো, একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো। তবে মিলশাট পাটটা আজ গতকাল আমরা জানছিলাম চৌত্রিশশো পঁয়ত্রিশশো, তবে আজকে একটু আর একটু মিলশাট কোয়ালিটি পাটের চাহিদা একটু বাড়ছে, যেহেতু পাটের আমদানি কম একবারে বাজারে। আর অ্যাভেলেবেল বাজার হচ্ছে একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো। গতকাল বলছিলাম যে একচল্লিশশো টাকা অ্যাভেলেবেল, বিয়াল্লিশশো কিছু কিছু, কিন্তু আজকে বিয়াল্লিশশো টাকা অ্যাভেলেবেল, কিন্তু হাই কোয়ালিটি পাট হলে আর একটু বেশি আছে। আমরা ফরিদপুরের বাইরে জানতে পারছি যে সেখানেও ভালো কোয়ালিটি পাট হলেও বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো পঞ্চাশ বা তেতাল্লিশশো অনেক জায়গায় বিক্রি হয়েছে। তারপরে তাতে বোঝা যায় যে পাটের দাম কিন্তু বাড়তির দিকে। আমরা ফরিদপুরে আজকে সর্বশেষ আপডেট পেয়েছি অ্যাভেলেবেল একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো বা একচল্লিশ পঞ্চাশ থেকে বিয়াল্লিশশোর মধ্যেই আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।